বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটে আমার এক বড় ভাই এই যে শুভ ভাইয়ের দোকানে। শুভ ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু এই যে পাখির কালেকশন নিয়ে আসছে। আর বন্ধুরা বরাবরের মতো মেরাদিয়া হাট একদম মেন রোডের সাথে বসে, এখন আর সে আগের জায়গায় বসে না। আমরা একটু দেখবো যে আজকে শুভ ভাই কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা আমরা লাভবার্ড দিয়ে শুরু করি, ভালোবাসার প্রতীক লাভবার্ড। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া,
জোড়া, কিন্তু এখানে একটা কিন্তু টেম করা, রেডেড ওপেন কিন্তু ফুল টেম করা, রিংও পরানো,
একটা টেম করা, মানে এটা এই যে রিং পরানো, এটা কি মেল না ফিমেল ভাই?
মেল।
এটা মেল, হাতে নিলে থাকে।
জি
এই যে বন্ধুরা দেখছেন যে ভাইয়া হাতটা দেওয়া মাত্র হাতে ধরতে পারলেন। আসলে যেহেতু হাটের ভিতরে বাইরে বের করলে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওটা হচ্ছে মেল, মেলটা হচ্ছে টেম করা।
জি, বয়স হলো আপনার 2 বছর।
ভাই এটা বয়স কতদিন? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি হলো 4500 টাকা।
4500 টাকা। তো বন্ধুরা শুনলেন, মেলটা হচ্ছে টেম করা আর এই যে ফিমেলটা হচ্ছে নন টেম। আর এটা একটা জোড়া ডিম বাচ্চা রানিং, যদি আপনারা নিতে চান 4500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর বন্ধুরা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক খাঁচার ভিতরে অনেক ধরনের পাখি আছে, এখানে আমি সবগুলো বলবো।
এখানে যাব
এই যে বন্ধুরা দেখছেন এখানে ডায়মন্ড বার্ড আছে, জাবা আছে, জাবার ভিতরে দুইটা আছে, এই যে আপনার সিলভার জাবা আছে, ও সরি বন্ধুরা এই যে মানে কালো জাবা আছে, অ্যালবিনো জাবা আছে, আর এখানে আছে আপনার ফিংস, এখানে জেব্রা ফিংস আছে, জাম্বু ফিংস আছে, অ্যালবিনো ফিংস আছে।
সিলভার না, কালো আর যে ইয়া সাদা,
ভাই ফিংস কত করে দিচ্ছেন?
লং টেল আছে। লং টেলটা 2200 টাকা জোড়া, 2200 টাকা।
লং টেল 2200 টাকা, আর ওই জেব্রা ফিংস
ডায়মন্ড টপ 700 টাকা, জেব্রা প্রিন্স 700 টাকা জোড়া, জাবা 1200 টাকা পেয়ার।
জাবা 1200 টাকা, যেটাই নেক, সাদা কালো যেটাই নেক।
জি জি, 1200।
তো বন্ধুরা দেখছেন জাবা আপনারা সাদা কালো যেটাই নেবেন 1200 টাকা, আর ডায়মন্ড বার্ড হচ্ছে 700 টাকা। আর এখানে যে ফিংস যেটা দেখতে পাচ্ছেন এটাও 700 টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা এই যে এখানে আছে বাজিগার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ক্লাসিক বাজিগার আছে।
বাজিকর এভারেজ রেড ছাড়া, রেড জি সবই রানিং।
সবই কি রানিং ভাইয়া? কত করে দিচ্ছেন জোড়া?
এখানে 300 টাকা পিস জোড়া।
300 টাকা পিস, 600 টাকা জোড়া, মানে মেল ফিমেল যেটাই নেক।
জি,
তো বন্ধুরা শুনুন, 300 টাকা জোড়া, 600 টাকা, মানে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আপনারা চাইলে সিঙ্গেল মেল ফিমেলও নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ছোট ছোট যে বেবিগুলো, এই যে ভাইয়ার হাতে একটা বেবি,
এটা পাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাইট। ভাই এটা এই যে বয়স কতদিন?
এগুলো আপনার 2 মাস।
একা একা খেতে পারে, মানে খাওয়া শিখে গেছে।
জি, হালকা।
কত চাচ্ছেন এটা?
2500 টাকা।
ট্যাম করার জন্য তো একদম পারফেক্ট।
জি, পারফেক্ট।
তো বন্ধুরা যারা এই যে পাখি ট্যাম করাতে চান তারা এটা নিতে পারেন, কারণ এই পাখিটা একাই খেতে পারে, আপনার হাতে নিলে হাতে থাকবে। এটা চাওয়া হচ্ছে 2500 টাকা। আর এই যে দুইটা দেখতে পাচ্ছি ভাই, লটিনোটা কত চান?
লুডোটা 1800 টাকা,
1800 টাকা। আর ওই যে এটা গ্রেটা, গ্রেটা 1500 টাকা।
এটা 1500,
তা বন্ধুরা শুনুন ভাইয়া যে তিনটাই ট্যাম সাইজ এই যে কোকাটেলের বেবির দাম বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লাভবার্ড, এই কালারটার নাম কি ভাই?
লাভবাট 3200 টাকা,
হ্যাঁ কালারটার নাম কি?
3200, 700 টাকা।
এটা হলে ইয়া রুজি, রুজি আর একটা হলে গ্রিন অফলাইন, গ্রিন ফিশার বলে আর কি।
গ্রিন অফলাইন। আর এই সামনেরটা হচ্ছে রুজি,
জি, রুজি আর হলে গ্রিন ফিশার, দুইটাই পেয়ার, যে রানিং।
রানিং পেয়ার। কত চাওয়া হচ্ছে?
এটা 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, 3500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে ভাইয়ের কাছে অস্ট্রেলিয়ান ঘুঘু। অস্ট্রেলিয়ান ঘুঘুর মধ্যে সাদা আছে, এমনকি লাল আছে, দুইটাই আছে। ভাই ঘুঘু কি রানিং? কত করে দিচ্ছেন?
জি, 600 টাকা, 600।
600 টাকা পেয়ার।
জি
তো বন্ধুরা শুনলেন, এই ঘুঘু দিচ্ছে 600 টাকা করে। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে এক জোড়া, ভাই এটা কি 100% ইংলিশ নাকি বাংলিশ?
জি, ইংলিশ, ইংলিশ না, এটা বাংলিশ। মাদিটা হলে বাংলিশ আর ইংলিশ, এই নট হলে ইংলিশ।
বাংলিশ। এই যে বন্ধুরা দেখছেন, এই যে নর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইংলিশ আর মাদিটা হচ্ছে বাংলিশ।
জোড়াটা 2500 টাকা,
একদম রানিং একটা জোড়া, 2500 টাকা ভাইয়া দাম চাচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
2500 টাকা।
এছাড়া এখানে আছে এক জোড়া lutino red eye new adult, এটা নিউ অ্যাডাল, এটা দাম চাওয়া হচ্ছে 700 টাকা।
লুটেনো এটা 700 টাকা, new adult. জি, 700 টাকা,
এছাড়া বন্ধুরা দেখছেন এই যে বড় খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল আছে। এই যে বন্ধুরা দেখছেন অ্যালবিনো, লোটিনো, সব ধরনের কোকাটেল। ভাই সবগুলো কি রানিং?
সব রান। শুধু এই যে পালটা আছে নিউ অ্যাডাল।
এখানে যেগুলো আছে, এই যে ঝর্ণাপালটা, এই ঝর্ণাপালটা কি মেল না ফিমেল?
জি, জন্না পালটা ফিমেল 1000 টাকা।
1000 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, 1000, মাত্র 1000 টাকায় কোকাটেল।
অ্যালবিনো আছে, অ্যালবিনোগুলো চাচ্ছি 10,000 টাকা পেয়ার।
অ্যালবিনো 10,000 টাকা পেয়ার।
জি, লুটেনোগুলো 7000, এটা হলে পাল।
আর লোটিনো, লোটিনো পাল যেটা, এটা 7000।
জি, 7000 টাকা।
বন্ধুরা শুনলেন, লোটিনো পাল যেটা, এটা হচ্ছে 7000 টাকা।
লুটেনোগুলো পাল,
আর অ্যালবিনো হচ্ছে 10,000। আর ওই যে পাইট, লোটিনো পাইট যেটা,
লুটেনো পাইট না, গেরে গেরে white face.
ওই যে sorry white, grey white face, এটা কি মেল না ফিমেল?
জি, হোয়াইট ফেস মেলটা 2000 টাকা। মেল
এটা তো ফিমেল নেই।
না, এটা ফিমেল না, এটা 2000 টাকা।
এটা কত চাচ্ছেন? 2000 টাকা।
জি
ভাই এই খাঁচার ভিতরে যেগুলো আছে একটাও কি এই যে ইয়ে আছে আপনার, এই যে ট্যাম করা আছে নাকি সবগুলো ট্যাম, নন ট্যাম?
জি, না টেম নাই, টেম নাই, কিন্তু হাতে খায়, কিন্তু ওগুলো টেম বলা যায় না।
মানে হাতে খায় কিন্তু পুরোপুরি টেম না।
হাতে হাত দিলে খাঁচার ভিতরে আপনার হাতে না, ফুল টেম, ফুল টেম না।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া দামগুলো বলে দিলেন। তো আপনারা যদি শুভ ভাইয়ের থেকে পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুভ ভাই, এছাড়া আর কি কি পাখি পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে সব ধরনের পাখি আছে, আপনি কেউ অর্ডার করলে দেওয়া যাবে, সমস্যা না।
দেশীয় পাখি বিক্রি করেন?
দেশি পাখি সহজে বিক্রি করি না, কিন্তু একটা জোড়া আমার ফ্রেন্ডের বিক্রি করতে দিয়েছে টিয়া, এটা দেখতে পারেন।
মানে আপনি দেশি পাখি বিক্রি করেন না? আপনার ফ্রেন্ডের একটা টিয়া আছে।
জি, এটা ডিম বাচ্চা করা, এটা তিনটা, একটা টেম আর দুইটা নন টেম।
এই বন্ধুরা আসলে এখানে একটা টিয়া পাখি আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে টেম, দুইটা আছে নন টেম। ভাই সবগুলোই তো মেল,
জি, না না না, দুইটা মেল একটা ফিমেল, একটা হলো জোড়া।
দুইটা মেল একটা ফিমেল, মানে একটা জোড়া আছে আর একটা যে টেমটা মেল না।
জি, এই টেমটা, এই যে টেমটা, এই যে, জি টেমটা মেল, আর টেম ছাড়া দুইটা, নটটা হলে শীষ বাজায়, ওই জোড়াটা হলে নটটা শীষ বাজায়।
ওই যে বন্ধুরা দেখছেন এই যে ডাইন সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর শীষ বাজায়,
জি, নট শীষ বাজায়, গান বাজায়, কিন্তু টেম না, হাতে আসে না। ওই যে এই জোড়াটা, এই জোড়া,
হাতে আসে না। এই যে এটা জোড়া, যে জোড়া মাথা মিলিয়ে রাখছে, এই জোড়াটা কত চান?
জি জি, এই জোড়াটা হলো 9000 টাকা।
9000 টাকা। এটা বয়স কত দিন?
এটা বয়স হলো আপনার 2 বছর প্লাস,
2 বছর প্লাস। আর এই টেম এই যে মেলটা কত চান?
3000 টাকা।
এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হলো আপনার 6 মাস হয় না, 4 মাস 4.5 মাসের মতন।
মানে এই বছরের বাচ্চা।
জি জি জি, এই বৈশাখের বাচ্চা।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ের কাছে টিয়া পাখিও আছে, তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুভ ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, সেক্ষেত্রে আপনার চ্যানেলের জন্য অবশ্যই একটা অফার আছে, সেই অফারটা হলো আপনার চ্যানেল ভিডিও দেখে যদি কেউ পাখি নিতে চায় সারা ঢাকা শহরে ডেলিভারি চার্জ ফ্রি, সারা ঢাকা শহরে।
তো বন্ধুরা শুনলেন, একটা ভালো অফার দিয়ে দিলেন।
এটা আপনার চ্যানেলের জন্য।
Bird World চ্যানেলের নাম বললে ঢাকা মানে পুরো ঢাকা শহরে আপনারা ডেলিভারি ফ্রি নিতে পারবেন।
জি, আমার লোকেশন হলো,
আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে একদম ডেলিভারি ফ্রি। তো শুভ নাম্বারটা বলে দেন,
ফোন নাম্বার হলো 01823302973। লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আপনার পাখিগুলো সেটা তো দেখাতে পারবেন।
জি ভিডিও অবশ্যই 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 তাকে লাইভ দেখানো হবে, পাখি দেখা অবশ্যই পছন্দ হলে নিবে, তাহলে নেওয়ার দরকার নেই।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আর আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারে পাখি দেখে পরে আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি শুভ ভাইয়ার পাখিগুলো নিতে চান,
এখানে পাখি সাজাইতে পারছি না বলে রানিং পাখিগুলো আর কি একসাথে রাখছি, কিন্তু এখানে সব জোড়ায় জোড়ায়।
তো বন্ধুরা শুনলেন যে রানিং পাখি এই জন্য সব এক জায়গায় রাখা হয়েছে। আর আপনারা জানেন মেরাদিয়া হাটটা আগের সেই জায়গায় নাই, জায়গাটা চেঞ্জ হয়েছে, এই জন্য অল্প জায়গার ভিতরে আর কি পাখিগুলো রাখতে হয়। তা আপনারা যে পাখি নিতে চাইলে অবশ্যই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর একটা ট্যাম টিয়া পাখি।
পায়ে রিং লাগানো থাকে তো, রিং তো লাগায় না, পুরো চলে যাবে তো, কাটা নাই তো।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা আপনার একটা ফিমেল পাখি ভাই, টেম পাখি, কথা বলে, কথা বলে।
কথা বলে, সব ধরনের কথা বলতে পারে, মিঠু বলে আর শীষ দেয়।
এটা মিঠু বলে আর শীষ দেয়। জি জি জি।
এটা চাওয়া দামটা কত ছিল বস?
এটা ভাই আপনার 4500 টাকা, 4500 টাকা একটা ফিমেল পাখি, সাইজ দেখেন।
4500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন একটা ট্যাম টিয়া একদম কথা বলতে পারে, এটা চাওয়া দাম হচ্ছে 4500 টাকা।
এটা আপনার, এটা ইন্ডিয়ান প্যারট, ইন্ডিয়ান প্যারট।
ইন্ডিয়ান প্যারট এটা।
এটা কিন্তু এই জঙ্গলি পাখি না ভাই।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজটা দেখেন,
এই যে পায়ে কিন্তু আপনার লোকাল ব্রিড এবং কি রিং লাগানো আছে।
রিং লাগানো আছে, যারা বিট করাইছে তারাই তো রিংটা পরাইছে।
জি জি জি। হ্যাঁ, এই যে খোলা যাবে না রিং।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর টিয়া পাখিও নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে নন ট্যাম, এটা এখনো ট্যাম হয় নাই। এটা ভাইয়া যে বলছে এটা বয়স হয়েছে 1 বছর প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিয়া। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে পারবেন এই হাট থেকে। এটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে একটা কথা বলা শালিক, যারা কথা বলা শালিক নিতে চান তারাও আসতে পারেন। মাঝে মাঝে এরকম শালিক পাওয়া যায়, আসলে এটা যে সব হাটে পাওয়া যায় এরকম না, মাঝে মাঝে পাওয়া যায় এরকম সুন্দর সুন্দর শালিকগুলা। এই শালিকটার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। এটা যেহেতু কথা বলতে পারে, কয়েকটা কথা বলতে পারে, তাই ভাই এখনো নাম্বার দিবেন না। আপনারা যদি এরকম সুন্দর পাখি নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখির দোকানে। আমাদের এক ভাই রনি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো আর জানবো আজকে কোন ধরনের পাখির দামটা কেমন যাচ্ছে। এই যে প্রতিটা এই যে পাখি দেখেন খাঁচার ভিতরে আটকানো আছে, সুন্দর সুন্দর খাঁচা। এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড। ভাই সবগুলাই কি রানিং পেয়ার?
কত করে দিচ্ছেন আজকে?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা। এটা কি একদম ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। তা বন্ধুরা শুনলেন যে ভাইয়া 800 টাকা এটা চাওয়া দাম, বাকিটা আপনারা নিতে চাইলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আপনারা আপনাদের পছন্দ মতো, তবে ভালো দাম বলবেন, নেয়ার দাম বলবেন। তো এছাড়া পাশে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কুনুন। এটা কি কুনুন বলে ভাইয়া?
এটা পাইনাপেল কোনুর ভাই, জি, এটা ডাবল রেড ফ্যাক্টরের।
পাইনাপেল কুনুন, ডাবল রেড ফ্যাক্টর। এটা বয়স কতদিন?
এগুলোর বয়স প্রায় 2 বছর।
এটা কি একবারও ডিম বাচ্চা করছে এখনো?
জি জি, দুইবার তিনবার মতন ডিম বাচ্চা করে।
তিনবার করে ফেলছে অলরেডি। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা 8000 টাকা।
কুনুন কি কথা বলে?
কোনোর কথা বলে না, কিন্তু সুপার টেম হয়, একটু রিংটং বাজায়।
সুপার টেম হয়। তো বন্ধুরা এটা তো নন টেম।
এটা নন টেম।
তো বন্ধুরা শুনলেন, এটা সুপার টেম হয়। আপনারা যদি কোনো টেম করাতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। এটা চাওয়া দাম হচ্ছে 8000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আরও একটা জোড়া আছে, আমরা সেটাও একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ আরো সুন্দর একটা জোড়া আছে। এটা বয়সটা কতদিন ভাইয়া?
এটাও 2 বছরের মতন ভাই, এটাও ডাবল রেড ফ্যাক্টরের।
Double red factor. এটা ডিম বাচ্চা তো করছে।
এটাও ডিম বাচ্চা করে।
এটা কত চাওয়া হচ্ছে?
এটাও 8000 টাকা।
এটাও চাওয়া দাম 8000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 8000 টাকা। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লটিনো কোকাটেল, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। দেখেন এই যে পিছন দেওয়ার লেজ বের হয়ে গেছে, এত বড়। ভাই এটা কি রানিং?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
6000 টাকা যাচ্ছে।
6000 টাকা চাওয়া দাম।
জি, দাম বলার সুযোগ আছে, দামাদামি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে ভাইয়া পুরা এক খাঁচা জাবা পাখি রাখছে, এই যে অ্যালবিনো জাবা। এছাড়া এখানে একটা পেয়ার করা আছে ছোট একটা কেসে, আপনারা চাইলে এরকম যে কেস সহ নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এগুলো ডিম বাচ্চা রানিং?
সব রানিং, সব রানিং।
জাবা কত করে দিচ্ছেন আজকে?
1500 টাকা।
1500 টাকা পেয়ার। তো বন্ধুরা শুনলেন, জাবা আজকে দেওয়া হচ্ছে 1500 টাকা পেয়ার। তা আপনারা যদি জাবা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আরো সুন্দর সুন্দর পাখি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রের সাথে একটা চিনামন পাল আছে। এই গ্রেটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে। ভাই মেল কোনটা ফিমেল কোনটা এখানে?
হোয়াইট ফেসটা মেল আর সিনামনটা
তো বন্ধুরা দেখছেন এই যে সামনে যে কালাবাবু দেখছেন, এই কালাবাবু হচ্ছে মেল আর পিছনে একটা হচ্ছে ফিমেল। এই জোড়াটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রান।
ভাই বাচ্চা কি আসে? বাচ্চা কি কালার আসে?
বাচ্চা এর মধ্যে সিনামন আছে, গ্রেও আছে, মিলেই আছে।
দুইটা মিলে আসে। কত চাওয়া হচ্ছে?
এটা 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা যে সুন্দর একটা জোড়া, এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আরো একটা জোড়া আছে, এই যে লটিনো, এটা কি নিউ অ্যাডাল্ট ভাইয়া?
না না, নিউ অ্যাডাল না ভাই, এটা দুইবার ডিম বাচ্চা করা রানিং।
দুইবার ডিম বাচ্চা করা। তো বন্ধুরা দেখছেন এটা দুইবার ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। যদিও ওরা একটু ছোট খাঁচা রাখা হয়েছে এই জন্য চুপচাপ দাঁড়ায় আছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
এটা 6000 টাকা ভাই।
6000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে যে কিছু ক্লাসিক আছে, বাজিগারের ক্লাসিক। ভাই ক্লাসিক কি ডিম বাচ্চা রানিং এগুলা কত করে দিচ্ছেন ক্লাসিক?
সব রানিং পেয়ার ভাই, 600 টাকা জোড়া।
600 টাকা পেয়ার। তো বন্ধুরা শুনুন, ক্লাসিকে চাওয়া দাম 600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল রনি ভাইয়ের পাখিগুলা। আমরা একটু রনি ভাইয়ের সাথে কথা বলবো। রনি ভাই, বাসার কি কি পাখি আছে?
বাসায় ভাই অনেক আছে, গ্রিন চেক কনুর আছে, তারপরে ককাটেলের অনেকগুলা গ্রে আছে, সিনামন আছে।
মানে কথা বলা টিয়া ময়না এরকম কিছু আছে?
না দেশি
মানে দেশি এটা আপনি বিক্রি করেন না? ট্যাম কোনো পাখি আছে? সুপার tame,
টেম নাই, super টেম নাই, টেম সাইজ বেবি আছে, নিলে ওগুলো পাইনাপেলের আছে, গ্রিন চেকের আছে, তারপরে আমেরিকান ডাইলুটের আছে, ব্লু কনুরের আছে।
tame size baby আছে। তো বন্ধুরা শুনলেন ভাইয়া ওনার সংগ্রহে যে যে পাখিগুলো আছে সেগুলো নাম বলে দিলেন। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনাদের পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01408945846, location Mirpur Kalshi.
তো বন্ধুরা শুনলেন, রনি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
সাইডে আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া পাখির হাটে। বন্ধুরা এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে হাটটা আর আগের জায়গায় নেই, হাটটা এখন মেন রোডের সাথে বসে। এই যে মেন রোড যেটা, এই মেন রোডের সাথে বসে। তা আমরা চলে আসছি আমার এক বড় ভাই সোহেল ভাই দোকানে। সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো আর আজকে কোন পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
বেচা কেনাটা কেমন এখানে আসার পরে?
এখানে বেচাকিনি ভালো না ভাই, এটা ভালো বেচাকিনি নাই তো পরে বেচাকিনি একেবারেই খারাপ।
এই সাইডে বেচা কিনা তেমন একটা ভালো না,
এখানে বেচাকিনি ভালো না।
মানে একেবারেই খারাপ। আগের জায়গাটাই তো ভালো ছিল।
আগের জায়গায় বসার জায়গা ছিল, এখানে রাস্তা তো বসা যায় না। দেখেন আপনি অবস্থা দেখেন, এক অবস্থা একেবারে ভয়াবহ।
এই যে বন্ধুরা দেখছেন, এই সাইডে হচ্ছে কবুতরের হাট। আসলে এখান তো অনেক গাড়ি চলে, তারপর আবার এই সব বিল্ডিং এ এই যে দোকানপাট আছে, তার জন্য ওইভাবে ভাইয়ারা বসতে পারছে না। আমরা একটু পাখির দামগুলো একটু জানবো। ফার্স্টে আমরা একটু বেবি দেওয়া দেখি। এই যে বন্ধুরা দেখছেন এখানে কিছু,
হ্যাঁ, এখানে কোকাটেল অ্যালবিনোর বেবি আছে, এটার প্রাইস 3500 টাকা পড়বে।
এটা বয়স কতদিন হয়েছে ভাইয়া?
এটা 45 দিন হবে, 45 দিন।
45 দিন। এটা কি একা একা খেতে পারে?
হ্যান্ড ফিট করতে এক বেলা, সারাদিন নিজে নিজে খায়।
মানে একবেলা খাওয়া দিতে হবে। আর কতদিন খাওয়াতে হবে এটা ভাইয়া?
আরও আপনার 15 থেকে 20 দিন খাওয়াইতে হবে।
15 থেকে 20 দিন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অ্যালবিনো কোকাটেল। আর এছাড়া এই যে এখানে আছে গ্রে আছে,
গিরেগুলো আপনার 1200 টাকা পিস।
গ্রেগুলো 1200 টাকা।
হ্যাঁ, লুটিনোটা 1500 টাকা।
আর লটিনোটা? তো বন্ধুরা শুনলেন যে সবগুলা যে কোকাটেলের বেবির দাম বলে দিলেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল রানিং পেয়ার। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া লটিনো ভাই
এটা ব্রিডিং পেয়ার, এখানে যা আছে সবগুলো ব্রিডিং পেয়ার, কোনো নিউ অ্যাডাল্ট পেয়ার নাই।
ব্রিডিং পেয়ার। তো বন্ধুরা শুনলেন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার। তা আমরা একটু দামগুলো জেনে নেবো। ভাই এটা কত চাওয়া হচ্ছে
এগুলো আপনি 6.5 করে রাখা যাবে।
এই দুই জোড়া?
হ্যাঁ, দুই জোড়া এই তিনও জোড়া 6.5 করে।
বন্ধুরা দেখছেন এখানে তিন জোড়া আছে, তিন জোড়া 6500 টাকা করে ভাইয়া দাম চাচ্ছেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। তবে এখানে তিনটা হয়েছে একদম রানিং পেয়ার। তো আপনার যদি রানিং কোকাটেল নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে একটা বাচ্চা আছে, বাকিগুলো সব বড় বোন।
ওই যে নিচেরটা দেন, ওটা বাচ্চা, সব বড় পাখি।
আর এই যে এছাড়া এখানে আছে একটা গ্রে, ভাই এটা কি রানিং?
এটাও রানিং, এটা 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এইটা 3500 টাকা।
ব্রিডিং পেয়ার, ফিমেলটা লোড আছে।
ভাই এই ইংলিশটা কত চাচ্ছেন?
ইংলিশ এক্সিবিশনটা ভাই 8000 টাকা।
ইংলিশ এক্সিবিশন 8000 টাকা।
হ্যাঁ, ইংলিশ নিয়ে তো সবসময় কাজ করি, এখনো করতেছি ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা ইংলিশ, আসলে খাঁচাটার নিচে এই কারণে ওইভাবে দেখানো যাচ্ছে না। আর এই যে এখানে আছে এক জোড়া চিনামন
এটা চিনামনটা হলো আপনার ফিমেল পাখি, আর ক্রিম ফেসটা হলো মেল পাখি, এটাও চিনামন। এটা ভাই আপনি 9000 টাকা রাখা যাবে, 9000 টাকা।
9000 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা রাখা যাবে 9000 টাকা।
আর এখানে আপনার গোল্ডিয়ান আছে, আপনি একদম গোল্ডিয়ান ফিন্সগুলো আপনি 3000 টাকা জোড়া, নর্মালগুলো 600 টাকা পেয়ার, 600 টাকা, 3000 টাকা।
আর এখানে ফিংস আছে, গোল্ডেন ফিংস আছে, নর্মালগুলো 600 টাকা। আর এই যে গোল্ডেনটা হচ্ছে 3000। আর এই যে এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছি সবগুলো কি রানিং ভাইয়া?
এগুলো আপনি 4000 টাকা করে পেয়ার, সব রানিং। এখানে দুইটা বেবি আছে শুধু, বাকিগুলো সব রানিং।
তো বন্ধুরা দেখছেন দুইটা বেবি আছে। বন্ধুরা দেখছেন এই যে লটিনো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রানিং। আর সবগুলো ভাইয়া একবারে দাম বলে দিচ্ছেন 4000 টাকা করে হলে আপনারা নিতে পারবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে এখানে এই যে কিছু
এটা না, এটা না, হ্যাঁ
বাজিগার, এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু জাপানিজ আছে।
কোথাও পাবেন না বাংলাদেশে। আপনি দুইজনে নিলে আপনার জন্য একদম 2000 টাকা রাখা যাবে,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর জাপানিজ আছে, এমনকি এই যে ক্লাসিকও আছে। ভাইয়া জেপিগুলো কত করে?
1500 টাকা করে পিস।
1500 টাকা পিস। আর এই যে আপনার ক্লাসিকগুলো ভাইয়া
ক্লাসিকগুলো ভাই আপনি 600 টাকা, 700 টাকা এরকম।
রেনবো কত করে দিচ্ছেন?
রেনবো ভাই 1000 টাকা পিস, 2000।
রেনবো 1000 টাকা পিস, 2000 টাকা জোড়া।
জি
আর জেপি হচ্ছে 3000 টাকা জোড়া, 1500 টাকা পিস। আর যে এই যে আমাদের ক্লাসিক দেশ মানে নর্মাল ক্লাসিক হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। নর্মাল ক্লাসিক তিনটা আছে মাত্র।
তো বন্ধুরা শুনলেন এখানে মাত্র তিনটা আছে নর্মাল ক্লাসিক, আর বেশিরভাগই আছে আপনার এই যে রেনবো আর এই যে জেপি।
আর
তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আপনার হিউজ কালেকশন আছে।
এছাড়া এই যে ভাইয়ার কাছে দেখেন মাশাআল্লাহ যাবার বড় একটা যে মানে খাঁচা আছে, অনেকগুলা জাবা আছে ভাইয়ের কাছে।
এই যে জাবা আছে, হিউজ জাবা।
এখানে আছে ব্ল্যাক এবং কি এই যে হোয়াইট, মানে অ্যালবিনো আছে আর ব্ল্যাক আছে।
আন্টি আমি ফিমেল একটা আনছি, এই যে টিয়ার,
ভাইয়া এটা কি সব রানিং পেয়ার?
সব রানিং পেয়ার। সাদাগুলো আপনার 1500 টাকা, কালোগুলো 1200 টাকা, সিলভারগুলো 2500 টাকা।
সিলভারগুলো 2500 টাকা।
2500 টাকা রিজনেবল প্রাইস।
আর ওই একটা গোল্ডেন দেখতে পাচ্ছি, গোল্ডেনটা কত?
না ওইটা না, এটা ফন বলা হয়, ফনটা রেড হয়, ওটা একটা মেল পাখি, ওটা রাখা যাবে 1500 টাকা।
একটা এটা হচ্ছে কি মেল।
Male, fawn male.
বন্ধুরা দেখছেন ওই যে গোল্ডেন কালার যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফন্ট। এইটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। আর এই যে আপনার সাদাগুলো হচ্ছে 1500 টাকা জোড়া, কালোগুলো হচ্ছে 1200 টাকা জোড়া।
একটা আছে ফুল টেম আছে একটা
তাই আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় কোনো ট্যাম পাখি আছে?
বাসায়, বড় পাখি সব, কাকাতুয়া, গেরে প্যারট,
বড়গুলো আছে, কথা বলা পাখি তো আছে অ্যাভেলেবেল।
সব বড় পাখি অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো মুগদামান্ডা ব্রিজ, কমলাপুরের পাশে। আর বাসা থেকে পাখি নেবেন যারা, তারা দেখে শুনে বুঝে নেবেন, এটাই কথা। আর মোবাইল নাম্বার 01914291297, লোকেশন মুগদামান্ডা।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।